স্বাধীনতা তুমি আমার চেতনা, স্বাধীনতা তুমি আমার ভাবনা, তুমি আমার মায়ের বড় সন্তান, তুমি শত বাঙালির শত প্রাণ, তুমি আমার পিতার পিতামাতা, তুমি বেঁচে থাকার জীবন খাতা। স্বাধীনতা তুমি গ্রীষ্মের গরমে দেহ শীতল করার পাংখা, তুমি আমাদের বিপুল উচ্চাকাঙ্ক্ষা, তুমি বাংলার আঁকাবাঁকা সরু পথ, বাংলার উথাল পাতাল নদীপথ। স্বাধীনতা তুমি পূর্ব বাংলার মানচিত্র, তুমি শিখাও বীর হবার মন্ত্র, তুমি বাংলার আকাশে একটাই সূর্য, রক্ত গোলাপ ও কমলের ফুল সজ্জা। স্বাধীনতা তুমি হাতে এক তারা বাউলের গান, তুমি শত জীবন ত্যাগে পেয়েছ সম্মান, তুমি সন্তান হারা জননীর জীর্ণ আঁচল, তোমায় পেয়ে মায়ের ব্যথা গেছে তল। স্বাধীনতা তুমি বোনের কাজল কালো কেশ, তুমি অমর, তোমার নেই যে কোনো শেষ। স্বাধীনতা আমার বক্ষে তুমি বিশাল অশ্রু আনন্দের ভূমি, তুমি প্রেমিকার হাতের কোমল স্পর্শ, ইতিহাসে তোমার পদার্পণে অবাক বিশ্ব। তুমি আমাদের বহু কষ্টের ফল, তোমাকে পেয়ে আমরা ভুলেছি আখি জল।